নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আজ আমার এই ভিডিওটিতে থাকছে জপ নিয়ে আলোচনা। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, জপেতেই সিদ্ধিলাভ নিশ্চিত। একথা শোনার পরেই একটি প্রশ্ন জাগে যে জপ করলে কিভাবে উপকার হয়, অর্থাৎ আমরা কি কি উপকার পেতে পারি জপের মাধ্যমে। জপ করলে বিভিন্ন ধরনের উপকার আমরা পেয়ে থাকি। যেমন প্রথমত ধরুন কোনো কারণে আপনার মনে দুশ্চিন্তা চলছে, ঠিক এই অবস্থায় মনে এক বিশেষ ঢেউ বা ওয়েব উঠছে, যার জন্য আপনার মনে অস্বস্তি হচ্ছে। এখন জপ করার অর্থ আপনি আপনার মনে অন্য একটি ঢেউ তুলছেন। জোর করে জপ করে গেলে এই নতুন ঢেউটি জোরালো হয়ে উঠে আগের ঢেউকে চেপে দেবে, কারণ দুটি তরঙ্গ একসাথে থাকতে পারে না। এভাবে দুশ্চিন্তার ঢেউ একসময় দূর হয়ে যাবে এবং মন থেকে নানা রকম নেগেটিভ ভাব বা চিন্তা আপনি ইচ্ছে মতন দূর করে মনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারেন। দ্বিতীয়ত, মনে সর্বদা কোনো না কোনো চিন্তা চলছেই আপনার অজান্তে, আর এই চিন্তা বা ভাবই আপনাকে প্রভাবিত করছে বা আপনার মনকে অস্থির করে তুলছে। এদিকে আপনার অবচেতন মন থেকে পুরনো স্মৃতি বা সংস্কার উঠে আসছে একদিকে, তার ওপর বাইরের পরিস্থিতির প্রভাবও কাজ করছে মনের ওপরে। ফলে আপনার চেতন মন স্বাধীনভাবে কাজ করতে পারছে না সব সময়। কিন্তু সচেতনভাবে জপ করে আপনি নিজেই বিশেষ ঢেউ ওঠাচ্ছেন আপনার মনে। এটা বাধা দিচ্ছে অবচেতনের চিন্তা ও বাইরের প্রভাবকে। অর্থাৎ আপনি সচেতনভাবে ওই দুই ঢেউকেই চেপে দিয়ে নিজের ঢেউকে কাজ করাচ্ছেন। এভাবে মনকে আপনিই চালাচ্ছেন, আপনি হয়ে যাচ্ছেন মনের মালিক, আর মন হয়ে যাচ্ছে আপনার অধীন। তৃতীয়ত, জপের মাধ্যমে আপনি অবচেতন মনে শুভ তরঙ্গ পাঠিয়ে দিব্য সংস্কার তৈরি করছেন। প্রশ্ন হবে, কিভাবে? পতঞ্জলি ঋষি বলছেন, জপের সময় মন্ত্রের অর্থ ভাবতে, যেমন মায়ের অর্থ করুণা, শিবের অর্থ শান্ত ভাব, কৃষ্ণ পালনকর্তা ইত্যাদি। জপ করার সময় ওই বিশেষ ভাব ওঠানোয় এই তরঙ্গ বা ঢেউ চলে যাচ্ছে মনের অবচেতন স্তরে। বারবার এভাবে করলে ওই ভাবটি শক্তিশালী হতে থাকে এবং আপনার মন দিব্য সংস্কারে উদ্দীপ্ত হয়ে ওঠে। চতুর্থ ফল হলো মন্ত্রের দুটি ভাগ, বীজ ও নাম।
বারবার জপ করলে ওই বীজ কোনো বিশেষ চক্রে, মূলাধার ইত্যাদিতে গিয়ে ক্রমাগত ধাক্কা দিতে থাকে। ফলে চক্র সংযুক্ত নাড়িগুলিতে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। এভাবে ওই নাড়িগুলি বেশি সক্রিয় হয়ে ওঠে, ফলে ওইগুলির মাধ্যমে মনের গতি বা কর্মশক্তি বেড়ে যায়, অর্থাৎ আপনার মনের শক্তিও বাড়বে। মন যেহেতু কাজ করে নাড়িগুলির মাধ্যমে, সেই হেতু ওই নাড়িগুলি যত পরিষ্কার বা স্মুথ হবে তত বেশি মন ফ্লো বা প্রবাহিত হতে পারবে ওই নাড়িগুলির মাধ্যমে। মন এভাবে বেশি অ্যাক্টিভ হয় বীজ মন্ত্রের উচ্চারণে। পঞ্চম ফল হলো প্রার্থনার ভাব নিয়ে জপ করলে আপনি এগিয়ে যাবেন বিশ্ব চেতনার দিকে। জপের মাধ্যমে যে দিব্য ঢেউ আপনি তুলছেন সেটা অবচেতন স্তর অতিক্রম করে অতি চেতনের দিকে যায়। একান্ত মনে তীব্র জপ করলে এটা ধ্যানে পরিণত হয়, আর তখন এটা বিশ্ব চেতনার দিকে যাওয়ার শক্তি পায়। একটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝানো যেতে পারে এইভাবে। বিশ্ব চেতনা মনে করুন টিভি, আর ধ্যান তরঙ্গের মাধ্যমে আপনি যে রিমোটটি টিপছেন বিশেষ চ্যানেল দেখার জন্যে, টিভিতে যেমন সব চ্যানেল আছে, বিশ্বচেতনায় তেমনি সব সম্ভাবনা রয়েছে। জপের মাধ্যমে আপনি যে বিশেষ ভাবটি তুলছিলেন সেই ভাবটি গিয়ে বিশ্ব চেতনা থেকে সমধর্মী ভাবের সাথে যুক্ত হয়, এবং যেহেতু ধ্যান অবস্থায় জাগতিক আমি মুছে যায়, সেই হেতু আপনার অহংকার কোনো বাধার সৃষ্টি করে না। অর্থাৎ মাতৃমন্ত্রের জপে যে করুণার ভাব ওঠাচ্ছিলেন সেটা বিশ্ব চেতনার অসীম করুণা সম্ভাবনার কাছাকাছি আসে। এভাবে গভীর দিব্য চেতনা অনুভব করতে পারবেন আপনি। এই পাঁচটির অনুভব যে একই সময় হবে এমনটা কিন্তু নয়, কোনটি হবে তা নির্ভর করবে আপনার ইচ্ছা ও সামর্থ্যের ওপরে। তাহলে আজকে জপের বিভিন্ন ফল নিয়ে আপনারা এই ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার একান্ত অনুরোধ, এটি বেশি বেশি করে শেয়ার করুন নিজের লোকেদের কাছে। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে ওঠা হয়নি, তাদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।